হরি ওম। আজ আমরা পাঠ শুনব শ্রীশ্রীবাবামণির অপূর্ব ভবিষ্যৎবাণী কিভাবে পরিণত হল সত্যে। এই ভিডিওটির দ্বিতীয় ভাগ আজ আমরা পাঠ করব। লেখাটি লিখেছেন শ্রদ্ধেয় দাদা সুপ্রিয় কর মহাশয়, তার লিখিত অখণ্ড সংঘের ইতিহাস নামক রচনায়। এই প্রসঙ্গে একটি ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য। আমাদের এক গুরুভ্রাতা শ্রদ্ধেয় জে এন চাকি মহাশয় ভারতীয় রেলের কর্মচারী ইউনিয়নের একজন কেন্দ্রীয় স্তরের নেতা এবং বিশেষ প্রভাবশালী ব্যক্তি। আমাদের সংগঠনেরও তিনি একজন বিশিষ্ট কর্মী। ওই সময়টাতে একদিন রবিবারে উপাসনার পরে শ্রী শ্রী মামনি যখন ভক্তদের দর্শন দিচ্ছিলেন, তখন শ্রদ্ধেয় চাকিদা এবং আমিও উপস্থিত ছিলাম। চাকিদা শ্রী শ্রী মামনিকে কাতরভাবে প্রার্থনা জানিয়ে বললেন, মামনি, বহুদিন হলো আপনি আসাম ভ্রমণে যান নাই, সেখানকার সকলে ব্যাকুলভাবে আপনার শুভাগমনের প্রতীক্ষা করছে। যদি এখনই আসাম ভ্রমণে আসেন তবে হাজার হাজার ভক্তগণ অনায়াসে প্রণামী রূপে যে শ্রদ্ধার্ঘ্য আপনাকে প্রদান করবেন তা দিয়ে বেনারসের সম্পত্তি রেজিস্ট্রেশন হয়ে যাবে। শ্রী শ্রী মামনি হেসে বললেন, আমি জানি চাকিদা, তুমি যা বলছো তা হয়ে যাবে। যদি আমি ভক্তদের একটু ইঙ্গিত দেই, দেখো কোথাও আমি ভ্রমণে যাব কেন? শ্রী শ্রী বাবামণির অনুপম অখণ্ড আদর্শ প্রচারে এবং ব্যাকুল দীক্ষার্থীদের অখণ্ড দীক্ষায় দীক্ষিত করতে নয় কি? এই বিষয়টা একেবারেই আধ্যাত্মিক ব্যাপার। অখণ্ড আদর্শ প্রচারে এবং অখণ্ড দীক্ষা প্রদানের সঙ্গে এক কণাও বৈষয়িক ভাবের সংস্রব যদি রাখি, তাহলে অখণ্ড দীক্ষার কৌলিন্য ক্ষুণ্ণ হবে, যেটা করতে আমি অধিকারী নই। তার চেয়ে এটা অনেক ভালো যে প্রথমে আমরা বেনারসের সম্পত্তিটি ক্রয় করা সম্পন্ন করি, তারপরে পূর্ণত নিরুদ্বেগ এবং দুশ্চিন্তা মুক্ত মন নিয়ে মহানন্দে শ্রী শ্রী বাবামণির আদর্শ প্রচার ও অখণ্ড দীক্ষাও প্রদান করে যাব।
akhanda দীক্ষার বিষয়টি যে কত গুরুতর ব্যাপার, শ্রী শ্রী মামনির এই কথায় নূতন করে বুঝতে পারলাম। আর একটি অপূর্ব সুন্দর ঘটনার কথা আমার এ প্রসঙ্গে মনে পড়ছে। প্রতিধ্বনি পত্রিকার গ্রাহক সংখ্যা বৃদ্ধির জন্য প্রয়াসী হতে পরমারাধ্য শ্রী শ্রী babamoni আমাদের বহুবার বহু নির্দেশ দিয়েছেন। তৎসত্ত্বেও আমরা উল্লেখযোগ্যভাবে গ্রাহক সংখ্যা বৃদ্ধি করতে পারিনি। আমার মনে হয়েছিল, যদি নবদীক্ষিত গুরুভ্রাতা ও ভগিনীদের নিকট দীক্ষার পরপরই এই সংবাদটি পৌঁছানো যায় যে প্রতিধ্বনি নামে আমাদের একটি মাসিক পত্রিকার অস্তিত্ব রয়েছে, যা নিয়মিত পাঠ করলে নবদীক্ষিতরা শ্রী শ্রী বাবামণির জীবনাদর্শ সম্পর্কে এবং তা বাস্তবায়িত করার প্রয়োজনীয় পন্থা অবগত হওয়া সম্পর্কে, এক কথায় সংগঠন সম্পর্কিত সমস্ত বিষয়ে খুবই সহজে জানতে পারবেন। এই কারণে আমি একদিন শ্রী শ্রী বাবামণির চরণে নিবেদন করে বললাম, babamoni, দুই তিন লাইন একটি বিজ্ঞাপন তৈরি করে যদি উপাসনা প্রণালীর মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় এবং বলা হয় এই মাসিক পত্রিকাটি আমাদের সংঘের একমাত্র মুখপত্র এবং সকল দীক্ষিতদের অবশ্য পাঠ্য, অতএব সকলে এর গ্রাহক হন এবং প্রয়োজনীয় নামমাত্র চাঁদা নাম ঠিকানা দিয়ে বেনারস আশ্রমে পাঠিয়ে দিন, তাহলে গ্রাহক সংখ্যা খুবই বৃদ্ধিপ্রাপ্ত হবে, কারণ অধিকাংশ নবদীক্ষিতরাই এর গ্রাহক হতে চাইবেন। প্রত্যেকটি নবদীক্ষিত ভ্রাতা ও ভগিনী দীক্ষার পরেই হাতে উপাসনা প্রণালীটি পেয়ে থাকেন। তাই এভাবে ছোট্ট একটি বিজ্ঞাপন উপাসনা প্রণালীর মধ্যে ঢুকিয়ে দিলে ভালো কাজ হবে। শ্রী শ্রী babamoni বললেন, তোর প্রস্তাবটা ভালো, কিন্তু এটা করা যাবে না, কারণ akhanda দীক্ষা বিষয়টা পূর্ণত একটি আধ্যাত্মিক বিষয়।
আর প্রতিধ্বনির গ্রাহক বৃদ্ধির মধ্যে অতি সূক্ষ্মভাবে হলেও একটু বৈষয়িকতা যুক্ত আছে, এজন্য এই প্রস্তাব গ্রহণযোগ্য নয়। গ্রাহক বৃদ্ধির বিষয়ে অন্য পন্থার চিন্তা করো। আমি শ্রী শ্রী মামনিকে বললাম, akhanda দীক্ষার কৌলিন্য রক্ষার বিষয়ে আপনি যা বললেন একেবারে এক কথায় প্রতিধ্বনির গ্রাহক সংক্রান্ত বিষয়ে শ্রী শ্রী বাবামণিও তাই বলেছিলেন। শ্রী শ্রী মামনি অত্যন্ত প্রসন্ন হয়ে বললেন, শ্রী শ্রী বাবামণির চিন্তাধারার সঙ্গে আমার চিন্তা বা বিশ্লেষণ এত মিলে গেছে দেখে অপূর্ব আনন্দ পেলাম।
শ্রী শ্রী মামনি স্থির করেছিলেন যে কলকাতা থেকে যত বেশি সংখ্যক গুরু ভাই বোনদের নিয়ে বেনারসে যাবেন এবং সকলকে নিয়ে বেনারসে নবকৃত সম্পত্তিটি শুভ উদ্বোধনের উপলক্ষে সমবেত উপাসনার অনুষ্ঠান করবেন। প্রায় পঞ্চাশ জন ভ্রাতা ভগিনীকে শ্রী শ্রী মামনি এই উপলক্ষে বেনারস নিয়ে যেতে চাইলেন, কিন্তু এতজনের ট্রেনের টিকিট মাত্র তিন চার দিনের মধ্যে জোগাড় করা তো এক অসম্ভব ব্যাপার। কিন্তু শ্রী শ্রী মামনির ইচ্ছাও তো পূরণ হবেই হবে। শ্রী শ্রী মামনি গোবিন্দদাকে নির্দেশ দিলেন পাঞ্জাব মেলে সবগুলি টিকিট কিনতে। গোবিন্দদা জানালেন পাঞ্জাব মেলে একসাথে এতগুলি টিকিট পাওয়া অসম্ভব, তাই তিনি তার চেয়ে অনেক কম গুরুত্বপূর্ণ ট্রেনের টিকিটের জন্য চেষ্টা করবেন। হাওড়া স্টেশনে গিয়ে তিনি জানলেন সেই কম গুরুত্বপূর্ণ ট্রেনেও দশ বারোটির বেশি বার্থ পাওয়া যাবে না। তখন শ্রী শ্রী মামনি নির্দেশ তার মনে পড়ল। মনে সংশয় নিয়ে গোবিন্দদা এবার পাঞ্জাব মেলে চেষ্টা করলেন এবং অবাক হয়ে জানতে পারলেন পঞ্চাশ জনের একটি পার্টি পাঞ্জাব মেলের হাওড়া টু বেনারসের এর কনফার্ম টিকিট কিনে রেখেছিলেন, কিন্তু কোনো অনিবার্য কারণে তাদের যাত্রা ক্যান্সেল করতে হয়েছে। অতএব গোবিন্দদা আমাদের সকলের জন্য অত্যন্ত অপ্রত্যাশিতভাবে আটচল্লিশটি বাড়তি পেয়ে গেলেন। শ্রী শ্রী মামনির ইচ্ছাশক্তি এবং আশীর্বাদের কী অপার মহিমা! ইতিমধ্যেই সমগ্র অখণ্ড সমাজ এ কথা জেনে গেছে যে প্রায় ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে পরম পূজনীয় শ্রী শ্রী দাদামণির নেতৃত্বে গুরুধাম সংলগ্ন ভূমিটি দি মাল্টিভার্সিটির নামে ক্রয় করে অখণ্ডগণ একটি অসাধ্য সাধন করলেন। এ কথাও সকলেরই জানা যে এ ব্যাপারেও বহু বহু বৎসর পূর্বে শ্রী শ্রী বাবামণি একটি ভবিষ্যৎবাণী করেছিলেন, ভগবানের কাজ ভগবান করিবেনই। শ্রী শ্রী বাবামণি যা ইচ্ছা করবেন তা কখনো ব্যর্থ হবে না। ইংরাজি উনিশশো আঠাশ সনে অখণ্ড সংহিতার তৃতীয় খণ্ডে ব্রহ্মচর্য প্রচারের আবশ্যকতা শীর্ষক নিবন্ধে পরমারাধ্য শ্রী শ্রী বাবামণি লিখেছিলেন, একশত বছরের পরের ভারতবর্ষ আমাদের প্রবর্তিত এই ব্রহ্মচর্য আন্দোলনের প্রকৃত মূল্য দিবে। অর্থাৎ দুই হাজার আঠাশ সন থেকেই শ্রী শ্রী বাবামণির এই ভবিষ্যৎবাণীও ফলতে থাকবে, যা আগামী সংখ্যায়
আলোচ্য। হরি ওম।